AI দিয়ে ভিডিও বানাচ্ছেন অথচ আপনি নিজেও জানেন না আপনার এই চ্যানেলটা কি আসলে মনিটাইজ হবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কিছু ইনফরমেশন দিয়ে শেয়ার করব। যে আমি দেখতেছি যে রিসেন্টলি আমাকে সবাই কমেন্ট করতেছেন যে ভাই আমার চ্যানেলটাকে রিমুভ করে দিছে ইউটিউব থেকে, আমার চ্যানেলটা আমি রিউজ কন্টেন্ট আসতেছে, তো আমার ভিডিওটা রিমুভ করে দিছে ইউটিউব থেকে। এই যে প্রবলেমগুলো আপনারা ফেস করতেছেন, এটার একটা সঠিক সমাধান কিভাবে পাবেন এটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে A to Z share করার ট্রাই করবো যে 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 কাজগুলো করলে আপনার চ্যানেলের ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে, আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, অথবা আপনার চ্যানেলে মনিটাইজ অফ হয়ে যেতে পারে, অথবা রিউজ কন্টেন্ট আসতে পারে। এই যে প্রবলেমগুলো হচ্ছে এটার সমাধানটা কি, এই সমাধানটা নিয়েও আমরা কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যারা আসলে ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করেন অথবা যে কোনো এআই নিয়ে কাজ করে থাকেন বা এআই কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু অনেক বেশি কাজে দেবে। তো বন্ধুরা, প্রথমে আমরা কিছু বিষয় জেনে নিই যে এআই দিয়ে কন্টেন্ট বানানোর পরে সেই কন্টেন্টগুলো যখন আমরা ইউটিউবে আপলোড করি, আমাদের অনেক বেশি ভিউ আসতেছে, অনেক সাবস্ক্রাইবার আসতেছে, কিন্তু হঠাৎ করে সেই ভিডিওটা রিমুভ হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে? তো আমি আপনাদেরকে এখন ফুল বিষয়টা খোলাসা করে দিই। যেমন আমরা যেহেতু ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করি বা আমরা এআই নিয়ে কাজ করে থাকি, আমাদের কিন্তু বিভিন্ন বিষয়ে জানতে হয়, কাজ করতে হয়। যেহেতু আমরা ফেসলেস ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করি বা ইউটিউব অটোমোশন টাইপের কাজগুলো করে থাকি। তো এখন আমাদের এই কাজগুলো করার সময় আমাদের যে মেন প্রবলেমগুলো হয়, যখন আমরা ইউটিউবে কোনো কন্টেন্ট আপলোড করি সেটাকে আমরা প্রপারভাবে আপলোড করতে পারি না। আমাদের ভিডিওতে ভিউ আসলেই হবে না, আমাদেরকে ইউটিউবকে সঠিকভাবে বোঝাতে হবে যে আমার এই ভিডিওটা আসলে কেন বানাইলাম, কিভাবে বানাইলাম, কি কি সমস্যা হতে পারে, এই জিনিসগুলোকেই বোঝাতে হবে। কিভাবে বোঝাবো আমরা? আমি আপনাদেরকে কিছু চ্যানেল প্র্যাকটিক্যালি দেখাবো তারা আসলে কিভাবে কাজ করতেছে। তারা কিন্তু এআই দিয়ে কন্টেন্ট বানাচ্ছে, প্লাস তারা সেই সব কন্টেন্ট থেকে হিউজ পরিমাণ ইনকামও করতেছে। আমি সেসব কিছু চ্যানেলও আপনাদের সাথে শেয়ার করে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে তারা কীভাবে কাজ করতেছে আর আপনি কীভাবে কাজ করতেছেন, দুইজনের মধ্যে কি একটা তফাৎ রয়েছে, এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তো আমি যে বিষয়ে কথা বলতেছিলাম আপনাদের সাথে, ধরেন আপনি একটা কন্টেন্ট বানালেন এআই দিয়ে, বানানোর পরে আপলোড করলেন, আপনার মনিটাইজেশনের জন্য সব ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেল। দেন আপনি যখন মনিটাইজেশন করতে অ্যাপ্লাই করলেন, আপনাকে বললো আপনার চ্যানেলটাকে রিইউজ কন্টেন্ট ধরা হলো। তখন আপনার কেমন লাগবে যে ভাই আমার তো সবই ঠিক ছিল, তাহলে আমার কেন রিইউজ কন্টেন্ট আসলো? এটার সমাধান হচ্ছে কি, আপনি যখন এআই দিয়ে কন্টেন্টগুলো বানাচ্ছিলেন, সুন্দরভাবে বানালেন, আপলোড করলেন, সুন্দরভাবে এসইও করলেন, থাম্বনেল বানালেন, বানানোর পরে সঠিকভাবে আপনি আপলোডও করে দিলেন, ভিউ আসলো, সব কিছুই ঠিকঠাক, কিন্তু এখন আপনাকে রিইউজ কন্টেন্ট বলতেছে। এটার সমাধান কি? এটার একটা সমাধান আছে, সেটা হচ্ছে যে আমি কিন্তু রিসেন্টলি আপনাদেরকে এই যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে ইসলামিক যে ভিডিওগুলো বানাই, এটা কিন্তু আমি আপনাদের শেয়ার করছিলাম যে এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, ইসলাম এআই দিয়ে ভিডিও বানানো। আপনারা চাইলে আবার চেক করে দেখতে পারেন। আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম, স্ক্রিনশটটা দেখে নিয়েন যে এই চ্যানেলটা হচ্ছে এটা। তো এই চ্যানেলে যে প্রবলেমটা হয়েছিল আমি প্র্যাকটিক্যালি আপনাদের সাথে শেয়ার করি। এই চ্যানেলে যখন সব কিছু ফিল আপ হয়ে গেল, ভিডিও টিডিও সব কিছু কোনো সমস্যা হয় নাই, যখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরে আমাদেরকে বললো যে এই চ্যানেলটাতে রিইউজ কন্টেন্ট আসছে বা এটাতে রিইউজ কন্টেন্ট আসছে। সো আমরা তো মাথা নষ্ট হয়ে গেল যে ভাই আমরা তো সঠিকভাবে ভিডিও বানালাম, আপলোড করলাম, সব কাজ করলাম, কিন্তু আমাকে রিইউজ কন্টেন্ট কেন বলতেছে? তখন আমরা একটা বিষয় যাচাই করলাম যে আসলে আমরা যে এটা যে কাজ করছি বা আমাদের যখন ফার্স্ট টাইম যখন আমরা ইউটিউবে মনিটাইজেশনের অ্যাপ্লাই করি, সেটা কিন্তু আমরা অটোমেটিকলি হয়ে থাকে বা AI দ্বারা চালিত যে পদ্ধতি সেটা দিয়ে কিন্তু আমাদের মনিটাইজগুলো তারা চেক করে থাকে। তো আমরা যেটা করলাম, আমরা ইউটিউবে একটা আপিল করলাম, আপিল করে ডিটেলসে বুঝিয়ে বললাম যে দেখেন এটা তো আমাদের একটা AI চালিত চ্যানেল, আমি এখানে দেখেন ভিডিওটা একটু দিয়ে দিচ্ছি আপিলে, সেটা দেখতে পাবেন। তো আমি তাকে ইউটিউবের ফুল ডিটেলসটা আমি তাকে বললাম যে আমার এই ভিডিওগুলো আমি এইভাবে বানাই, গুগল উইস থেকে ইমেজ বানাচ্ছি, ভিও 3 থেকে ভিডিও বানাচ্ছি বা গ্রোক থেকে ভিডিও বানাচ্ছি, দেন আমি এটাকে সুন্দরভাবে আবার এডিট করতেছি, এখানে হিউম্যান টাচ দিচ্ছি এবং ভয়েস জেনারেশন করতেছি গুগল AI studio থেকে। সব কিছু যখন আমরা লাইভে ভিডিওতে দেখালাম, আপনারা জাস্ট এই যে আমার ভিডিওটা দেখেন, এখানে আমি প্লে করে দিচ্ছি, এইভাবে দেখাচ্ছিলাম। আমি তাদেরকে আবার রিকোয়েস্ট করলাম যে আপনি একটু ম্যানুয়ালে দেখেন যে এটা চ্যানেল আমরা কিন্তু AI দিয়ে বানানোর পরও এটা কিন্তু আমরা হিউম্যান টাচ দিছি, এটাকে একটা সঠিকভাবে আমরা কাজ করছি, একদম আমাদের সম্পূর্ণরূপে আমরা প্র্যাকটিক্যালি আমরা এটাকে ক্রিয়েটিভিটি খাটানোর চেষ্টা করছি, এটাকে নতুন রূপে আনার চেষ্টা করছি। দেন যখন আমরা প্র্যাকটিক্যালি সম্পূর্ণ বিষয়টা আমরা আপিল করলাম, আপিল করার পরে ইউটিউব দেখলো যে হ্যাঁ ঠিক আছে, দেন আমাদের কিন্তু আবার আমার এই চ্যানেলটাকে মনিটাইজ করে দিল। তো এই যে আমরা প্রথম যে ভুলটা করলাম, যদি আমরা এই কাজগুলো আগে করে দিতাম তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা হইতো না। তো আমি আপনাদেরকে এখন আরেকটা চ্যানেল দেখাচ্ছি, যদি আপনারা এই যে এই চ্যানেলটা দেখেন, এখানে কিন্তু দেখেন ওরা কিন্তু ডিসক্রিপশনেই সব কিছু উল্লেখ করে দিছে, মানে চ্যানেলে যে ডিসক্রিপশনটা রয়েছে আপনি যদি দেখেন খেয়াল করে চ্যানেলে যে ডিসক্রিপশন সেখানে কিন্তু সে উল্লেখ করে দিছে যে আমাদের এই ভিডিওটা AI দ্বারা বানানো এবং আমি এই ভিডিওটা এই AI দিয়ে বানাইছি, আমাদের AI এর সাবস্ক্রিপশন নেওয়া আছে, দেন আমি এটাকে সুন্দরভাবে এডিট করছি, দেন এটাকে আবার বিভিন্নভাবে কাস্টমাইজ করে আমি আপলোড করছি, দেন তখন কিন্তু আর সেই চ্যানেলে কোনো প্রবলেম আসে নাই। সো এই যে ভুলগুলো, ছোটো ছোটো ভুলগুলো আমরা করে থাকি, সেই জন্যই কিন্তু আমাদের চ্যানেলগুলো রিইউজ কন্টেন্ট আসে, আমাদের মনিটাইজ বাদ হয়ে যায়। সো আপনাদেরকে একটা জিনিস এখন ক্লিয়ার করে দিলাম, যদি কখনো আপনাদের যে কোনো একটা চ্যানেলে আপনাদের রিইউজ কন্টেন্ট এসে পড়ে, যদি আপনি AI দিয়ে ভিডিও বানাইছেন, আমরা তো সবাই জানি যে রিইউজ কন্টেন্ট কি, কোনো একটা কন্টেন্টকে পরেরবার আবার ইউজ করা বা যে কারো কন্টেন্টকে আমি চুরি করে ইউজ করে ব্যবহার করা, সেই সকল কন্টেন্টগুলোকে কিন্তু রিইউজ কন্টেন্ট বলা হয়। কিন্তু আমি তো AI দিয়ে বানাইছি সব কিছু, তারপরও কেন আমাকে এই রিইউজ কন্টেন্টটা দিল? যদি এরকম প্রবলেম ফেস করেন তখন আপনারা এই সুন্দরভাবে আপিল করবেন। আপিলের ব্যাপারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ভিডিওটা দেখে নিতে পারেন। অ্যান্ড আমি যে পদ্ধতিটা বললাম, আপনি তাকে যখন আপিলটা করবেন তখন এখানে ডিটেলসে বলে দিবেন যে ভাই, যে স্যার আমি এই ভিডিওটা এইভাবে বানাইছি, আমি ক্যাপকাটে এডিট করছি, এখান থেকে এটা এটা করছি, সব কিছু অ্যাডজাস্ট করে আমি ভিডিওগুলো বানাইছি। দেন আরেকটা জিনিস উল্লেখ করতে হবে, আপনি যদি আমার চ্যানেলটা দেখেন, আমার কিন্তু এক একটা ভিডিও এক এক স্টাইল, আমি কিন্তু একদম সিমিলার ভিডিও না। সো তখন কিন্তু ইউটিউব বুঝবে যে না, এটা কিন্তু AI দিয়ে হলো, এখানে কিন্তু নতুনত্ব আসছে, ক্রিয়েটিভিটি সে খাটাইছে, দেন এখানে কিন্তু সে আপলোড করছে। সো তখন কিন্তু আপনার চ্যানেলটাকে সেকেন্ড টাইম আপনাকে মনিটাইজ করে দিবে।
এই হচ্ছে একটা বিষয়। দেন এখানে আমরা রিসেন্টলি যে প্রবলেমগুলো ফেস করতেছি বা আপনারা ফেস করতেছেন, আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাইয়া আমাদের যে চ্যানেলগুলোতে আমরা ভিডিও বানাইছি বা মনিটাইজ হয়েছিল, হওয়ার পরও সেই চ্যানেলটা হঠাৎ করে সাসপেন্ড হয়ে গেল বা সেই চ্যানেলটা কিন্তু এখন আর কাজ করতে পারছি না, মনিটাইজ চলে গেছে। এই প্রবলেমটা কেন হচ্ছে বা এই প্রবলেমটা থেকে সলভ হওয়ার উপায়টা কি? আমাদের কথা হচ্ছে যে যখন আমরা ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করব বা এআই দিয়ে ভিডিও বানাবো বা ইউটিউব অটোমোশন নিয়ে কাজ করব, তখন কিন্তু আমাদেরকে আগে স্ট্রংভাবে আমাদের ইউটিউবটাকে খুলতে হবে, আমাদের স্ট্রংভাবে ইউটিউবকে কাস্টমাইজ করতে হবে। কীরকম? আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু শেয়ার করছি যে কীভাবে একটা ইউটিউব চ্যানেলকে কাজ করতে হয়, খুলতে হয়। এখন আমি আপনাদের সাথে যে জিনিসগুলো শেয়ার করতেছি সেটা হচ্ছে যে যখন আমরা ইউএসএ বেস বা এআই দিয়ে কোনো একটা কন্টেন্ট বানাচ্ছি, তখন আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে উল্লেখ করে দিতে হবে এই কন্টেন্টটা এআই দিয়ে বানানো, বাট এটাকে আমরা হিউম্যান টাচ করে এটাকে আরও ক্রিয়েটিভ করছি, আরও নতুন কিছু নিয়ে আসার ট্রাই করছি। তখন কিন্তু ইউটিউব আপনাকে এই যে প্রবলেমগুলো আপনি ফেস করতেছেন এটা নিয়ে কিন্তু আর সমস্যা করবে না। আমি কিন্তু আপনাদেরকে আরেকটা চ্যানেল দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ডিসক্রিপশনে সে কিন্তু ডিসক্লেমার দিয়ে দিছে। এখানে সে বলে উল্লেখ করে দিছে যে আমার এই ভিডিওটা এআই দিয়ে বানানো, আমি এআই দিয়ে বানাইছি, দেন এটাকে আমরা সুন্দরভাবে কাজ করছি, দেন আমরা এটাকে আপলোড করছি। সো এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় উল্লেখ করে দেওয়ার পরে তখন কিন্তু আমরা ইউটিউবে আপলোড করলে সে সকল ভিডিওতে কোনো রকমের সমস্যা হবে না। এবং যদি সম্ভব হয় আপনারা ভিডিওর কোনায় বা নিচের দিকে একটু লিখে দিবেন যে ভিডিওটি এআই দিয়ে মেক করা। আপনি যদি ইউটিউবের সাথে চালাকি করেন যে আমি যদি এআই বলে দিই তাহলে যদি আমাকে মনিটাইজেশন না দেয় তাহলেই ধরা খাবেন। আপনি যদি এআই দিয়ে বানাইছেন আপনাকে স্বীকার করে নিতে হবে যে আমি এআই দিয়ে বানাচ্ছি, কিন্তু এআই দিয়ে বানানোর পরও এটাকে আমি সঠিকভাবে কাজ করছি বা সঠিকভাবে এটাকে কাস্টমাইজ করছি এবং এটাকে হিউম্যান টাচ দিছি। সো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে যে কারণগুলোর জন্য আপনাদের চ্যানেলগুলো এখন প্রবলেম হচ্ছে বা মনিটাইজ চলে যাচ্ছে, ডিমনিটাইজ হচ্ছে, তারা কিন্তু এখন থেকে যে কাজটা করবেন, এখন আমি সমাধানের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমত যেটা করবেন, যদি আপনারা করে ফেলছেন অলরেডি, আপনাদের চ্যানেল যদি রিউজ কন্টেন্ট এসে পড়ে তাহলে আপিল করবেন। কিভাবে আপিল করতে হয় যদি এটা নিয়ে ডিটেলসে ভিডিও চান আমাকে জানায়েন, আমরা ডিটেলসে একটা ভিডিও করবো আপিল কিভাবে করবেন এটা নিয়ে। এবং সেকেন্ড আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমরা যারা এখনও এই প্রবলেমটা ফেস করি নাই বা আমাদের ইন ফিউচারে আসতে পারে, তারা যেভাবে কাজগুলো করবেন, আমি বেশ কিছু চ্যানেল কিন্তু আপনাদেরকে আগে দেখিয়ে নিছি যে এই চ্যানেলগুলোতে কীভাবে তারা চ্যানেল ডিসক্রিপশনে কীভাবে তারা কপিরাইট দিয়ে দিছে, কীভাবে ডিসক্রিপশন লিখছে, কীভাবে তারা বুঝিয়ে দিচ্ছে যে এটা আমাদের এআই দ্বারা তৈরি করতে চ্যানেল, এখানে আমরা এইভাবে ভিডিও বানাই। এই বিষয়গুলো কিন্তু আপনাদের উল্লেখ করে দিতে হবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। এখন সেকেন্ড যে পয়েন্টটা হচ্ছে, যখন আমরা ভিডিওটা আপলোড করব তখন আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন একটা ডিসক্লেমার দিয়ে দিব যে এই ভিডিওটা আমাদের এআই দিয়ে বানানো, এই ভিডিওটা আমরা এইভাবে বানাইছি, কিন্তু এটাকে আমরা সুন্দরভাবে পরে কাস্টমাইজ করছি, দেন এটা আমরা সুন্দরভাবে একটা নতুন নতুন নিয়ে এসে ট্রাই করছি। এবং আপনি যদি দেখেন আমাদের ইউটিউবের প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা, একবারে সেম না, রিপিটেড কোনো কন্টেন্ট না। সো এটা কিন্তু উল্লেখ করে দিতে হবে আমাদের ডিসক্রিপশনে। দেন যখন আমরা ভিডিওটা আপলোড করি আমাদের আপলোডের সময় কিন্তু আমরা একটা দেখতে পারি যে এটা কি এআই দিয়ে বানানো ভিডিও নাকি এআই ছাড়া। ওই যে একটা অপশন থাকে 2 নম্বর, এই যে এই অপশনটা আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। এখান থেকে কিন্তু আমরা যখন এআই দিয়ে ভিডিও বানাবো তখন অবশ্যই অবশ্যই আমরা এটাকে ইয়েস দিয়ে দিব। তাহলে ইউটিউব ফুললি বুঝে যাবে যে আপনার এই ভিডিওগুলো প্রত্যেকটা এআই দিয়ে বানানো, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা কিছু আছে, আলাদা আলাদা নতুনত্ব আছে। সো এটা কোনো রকমের প্রবলেম করবে না। আমি যদি আরেকটা স্ক্রিনশট আপনাদের দেখাই, এই যে স্ক্রিনশটটা দেখেন, এই চ্যানেলটা যদি দেখেন, এরা কিন্তু টাইটেলে লিখে দিছে যে AI adventure video, AI এই ভিডিও, এআই এই ভিডিও, ওরা কিন্তু উল্লেখ করে দিছে AI video. So আপনারা কেন ভয় পান যে ভাই এআই দিলে যদি আমাকে মনিটাইজেশন না দেয়? আপনি যদি গোপন করেন সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে। সো আশা করি আপনারা যারা এই ধরনের প্রবলেমগুলো ফেস করতেছেন আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে, বা আমার দেখানোর টিপসগুলো এবং আমি যে গাইডগুলো আপনাদের দিলাম এটা যদি আপনারা সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনার এই প্রবলেমগুলো আর হবে না এবং এই যে সমস্যাগুলো আপনারা পড়ছিলেন সেটার একটা সঠিক সমাধান পেয়ে গেছেন। সো আমি আর এই ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি কোনো রকমের পার্সোনাল ইস্যু হয়ে যায় বা পার্সোনাল কোনো প্রবলেমে পড়েন আমাকে ফেসবুকে নক করতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে এটা, সুন্দর করে নক করে আমাকে জানাতে পারেন। আমি আমার যতটা সামর্থ্য রয়েছে আমি আপনাদেরকে চেষ্টা করব যাতে এই প্রবলেমটা সলভ করে দেওয়ার। তারপরেও যদি আপনাদের কোনো কিছু সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে ভাই এই বিষয় নিয়ে একটা ভিডিও বানান, আমরা তাহলে পরবর্তী ভিডিও সেটা নিয়ে বানাবো। কারণ আমি আপনাদের নিয়ে কাজ করি, আপনাদের প্রবলেমগুলো যদি আমি সলভ করে দিতে পারি তাহলেই আমি অনেক খুশি হতে পারি। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন প্রবলেমটা ফেস করতেছেন, কি হচ্ছে, কি জানতে চাচ্ছেন সেটা জানাতে পারেন এবং নতুন নতুন কি নিয়ে ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের জন্য অধীর আগ্রহে বসে রইলাম। সো আশা করি আপনারা আপনাদের কমেন্টগুলো করবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমার ভিডিওর কী কী ইমপ্রুভমেন্ট আনার দরকার সেটাও জানাতে পারেন। কারণ আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের যদি কোনো প্রবলেম ফেস করেন সেটা আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব যে ভিডিওটা আরও কীভাবে উন্নত করা যায়, আরও কীভাবে সুন্দর করা যায়। সো আমি চেষ্টা করি একটা অরিজিনাল আপনাদেরকে তথ্য দেওয়ার, কারণ আমি আহামরি এডিটিং দিয়ে কী করবো যদি আপনারা আমার ইনফরমেশনটা সঠিক না পান। সো আমি আহামরি এডিটিং করি না, আমি জাস্ট নর্মাল এডিটিং দেই যাতে করে আপনারা সঠিক তথ্যটা পেতে পারেন। সো আশা করি আমি আপনাদের যে বিষয়গুলো শেয়ার করলাম এটা যদি মেনে চলতে পারেন, আপনাদের যে কন্টেন্ট নিয়ে প্রবলেম বা ইউএসএর ভিডিও নিয়ে প্রবলেম বা মনিটাইজেশন নিয়ে যে প্রবলেমগুলো, আশা করি এটা সলভ হয়ে যাবে এবং আশা করি আপনারা এই যে প্রবলেমটা আর থাকবে না। সো বন্ধুরা, দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। আসসালামু আলাইকুম।